গুতি করতেছি, মিস্ত্রি আইনের কাজ করতেছি। এই মুহূর্তে আসারা তারা মারামারি শুরু করেছে। মহিলারা আগে আসছে, পুরুষরা পরে আইসা সারা পিটনাপিটনি শুরু করে দিয়েছে। পরে এইভাবে মারামারি অনেক চলছে। আমরা অনেকে হাত হয়েছি, হাতে উঠে মাথা মুথায় লাগছে, শরীরে আঘাত পাইছে অনেকে। পরে হাসপাতালে একজন পাঠাইছি।
ময়মনসিংহের হালুয়াঘাট জেলার জমি নিয়ে বিরোধে ভাতিজার হাতে চাচার কিলঘুষিতে মৃত্যুর অভিযোগ উঠেছে। আজ মঙ্গলবার পাঁচই আগস্ট দুপুর উপজেলার ধারা ইউনিয়নের টিকুরিয়া গ্রামে এ ঘটনা ঘটে। এলাকাবাসী, মৃত পরিবার ও পুলিশ সূত্রে জানা যায়, বাড়ির সীমানা নিয়ে দীর্ঘদিন ধরে মাহবুব আলম ও আবু বক্কর সিদ্দিকের পরিবারের মধ্যে বিরোধ চলছিল। আজ সকালে মাহবুবের বাড়ির পাশে একটি গোয়ালঘর বানাতে চাইলে তাতে বাধা দেন আবু বক্কর। এ সময় দুপক্ষের মাঝে কলহ বেঁধে যায়। এক পর্যায়ে জুনাইদ চাচা মাহবুবকে এলোপাতাড়ি কিলঘুষি মারতে থাকে। এতে মাহবুব অচেতন হয়ে পড়ে তাকে উদ্ধার করে হালুয়াঘাট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আনা হয়। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কর্মরত ডাক্তাররা সেখানে তাকে মৃত্যু ঘোষণা করেন।
জমিনে আমরা গড় উঠাতে গেছি, তারা জোর দেওয়ালে আমাদের জমি আমাদেরকে দিব না, তারা জোর করে নিয়ে নিব।
কারা তারা?
আমাদের বাচ্চা চাচাতো ভাই আনসার।
আচ্ছা, তারপরে?
ঘটনাস্থলে পরে তারা আমরা মানে গাতিগুতি করতেছি, মিস্ত্রি আইনের কাজ করতেছি। এই মুহূর্তে আসারা তারা মারামারি শুরু করেছে। মহিলারা আগে আসছে, পুরুষরা পরে আইসা সারা পিটনাপিটনি শুরু করে দিয়েছে। পরে এইভাবে মারামারি অনেক চলছে। আমরা অনেকে হাত হয়েছি, হাতে উঠে মাথা মুথায় লাগছে, শরীরে আঘাত পাইছে অনেকে। পরে হাসপাতালে একজন পাঠাইছি। এই মুহূর্তে পরে পিছ দিকে তাকায় দেখি যে আব্বারে ফালাই দিছি, ঘটনাস্থলে মারা গেছে, ওই জায়গাতে মারা গেছে। আমরা তারপরে নিয়ে আসছি, ডাক্তারে দেখা যায় এই জায়গায় মারা, ওই জায়গাতে আমরা দেখছি মারা গেছে।
আচ্ছা, তাহলে এই জমি
চলতেছে এই অনেকদিন ধরে থানায় অভিযোগ দেওয়া হয়েছিল।
এই বিষয় নিয়ে থানায়ও একটা অভিযোগ দিচ্ছেন আপনারা?